আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল ভিতরে একটু কষ্টই পাইলাম, কারণ কষ্ট পাওয়ার যথেষ্ট কারণ আছে যে মানুষের মানবতা, মানবতা জিনিসটা মানুষের ভিতরে এখন আর নাই। যে মানবতা আমাদের মানুষের ভিতরে কয়েক বছর আগেও ছিল, ইদানিং মানুষের মানবতা খুবই কম। তো আমি অন্তর থেকে বলবো যে আসলে বাচ্চা মানুষ, ওরা ফেরেশতা, ওদের সাথে আমাদের যদি এরকম হিংসা অহংকার থাকে, যে ফ্যামিলির সাথে বাবা মার সাথে আমরা বড়রা বড়রা কি করি, কিন্তু বাচ্চা নিয়ে যদি আমরা এরকম অহংকার করে থাকি, এটা আমাদের ভুল হবে, এটা কখনোই ঠিক না। তো আমরা বড়রা যদিও ঝগড়া করি, আমাদের ছোটদের সাথে কিন্তু অহংকার করা একদম উচিত না। তো এখানে দেখি যে ছোট একটা বাচ্চা একটা ঘন্টা সে দরজা বন্ধ করে রাখছে, একটা ঘন্টা ওই বাচ্চা কাঁদছে। আমি সজাগ হয়ে দেখছি 1 ঘন্টা। আমি আবার শুয়েছিলাম, বৃষ্টি বৃষ্টি পড়তেছে, তা আমি মনে করছি যে ওর ভাইয়া মনে হয় আছে, এই জন্য বাচ্চাটা এইভাবে কান্না করতেছে। পরে হ্যাঁ তাই পরে যখন দেখলাম যে এরকম বাচ্চা তো কারো শব্দ পাই না, শুধু ওই বাচ্চারই কান্নার শব্দ, তখন তাহামিদরে বললাম, তাহামিদ দেখো তো। তাহামিদ আবার গেছে, টিনের ঘর তো ওইখানে গেছে। যাওয়ার পরে দেখে যে কান্না করতেছে। তখন আবু সাইদ কয়ে ডাক দিছে বাচ্চার নাম ধইরা। ডাক দেওয়ার সাথে সাথে তাহামিদ ভাইয়া এটা কয়ে সেই কান্না। পরে তাহামিদরে পাঠাইলাম, তাড়াতাড়ি করে বাবা যাও। তাহামিদ গেটে তালা ছিল, তালা খুললে তাড়াতাড়ি দৌড়ে গেছে, যাইয়া দেখে নাকে হিঙ্গিল মিঙ্গিল বাইরে একাকার হয়ে গেছে কান্না করে বাচ্চাটা, মানে একদম অস্থির হয়ে গেছে। আর কতক্ষণ থাকলে মানে অজ্ঞানই হয়ে যেত, এমন পর্যায়ে চলে গেছে, হেক্সি উঠে গেছে, খালি ই করতেছে, একটু একটাইতেছে। তো এরকম দেখা পরে সাথে সাথে আমি ছেলেটার মুখ টুক মোছাই দিছি, মোছাই দেওয়ার পরে বিস্কিট দিছি, বিস্কিট দেওয়ার পরে খাইছে। এই যে দেখেন আমি কথা বলতেছি, আমার কাছে আইসা পড়ছে। আমি আবার ওরা অনেক ভালোবাসি, শুধু ওরে না সব বাচ্চাদেরকে আমি অনেক ভালোবাসি। ঘরে কিছু থাকলে দেই, ও খায়, খুব ই করে, আমারও খুব মিস করে ওরা। আমারও কি বলবো আপনাদের কাছে যে বাচ্চাদের ভালোবাসাটা আমার কাছে অনেক কিছু মনে হয়। একটা বাচ্চা আছে যে আমার বাসায় আইসে আমার মাথায় বিলি দিয়ে দেয়, বলে আন্টি উকুন মেরে দেয়, উকুন মেরে দেয়। আসলে কিন্তু আমার মাথায় উকুন নাই, মানে চুল ধরে ই করে, তো আমার অনেকটা ভালো লাগে। এজন্য আজকে আমার একটু মনটা খারাপ হয়ে গেছে সকাল সকাল, যা আসলে বাচ্চাটা অনেক বড় একটা কষ্ট পাইল। তো বাবা মা কাজ করে, এত ছোট বাচ্চা এইভাবে রাখাটা কিন্তু ঠিক না, একটা রিস্কের ভিতরে থাকে, হয়তো আজকে যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারতো।
তো আমি বলবো, যারা মা আছেন, চাকরিজীবী, চাকরি করেন, তারা বাচ্চা আগে সতর্ক রাখেন। বাচ্চা ভালো থাকলে তো আপনি ভালো থাকবেন। আজকে আপনি টাকা ইনকাম করেন, কার জন্য করেন? বাচ্চার জন্য করেন। এই জন্য আগে বাচ্চা নিরাপদ জায়গায় রাখতে হবে, তারপর চাকরি করতে হবে, এইটাই। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি সবসময় এই কামনা করি যেন আল্লাহ আমাদের এই পৃথিবীতে আমরা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারি, কারো মনে যেন কোনো রকম কোনো দুঃখ না থাকে, এই কামনাই আমাদের। কারণ আমরা একে অপরকে এখন হিংসা করতে শিখছি, এটা কিন্তু আমাদের ঠিক না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।
এই যে চা।